সুধার মা সব সত্যি বলতে মন গলে গেল তেজের। দিরাগমনে গিয়ে অশান্তি মিটল সুধা এবং তেজের। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক এই মুহূর্তে শুভ বিবাহ। এই ধারাবাহিকের প্রথম থেকেই চর্চার কেন্দ্রে। বিশেষ করে অভিনেত্রী সোনামণি সাহা এবং অভিনেতা হানি বাফনা ধারাবাহিকের জুটি হওয়ার পর থেকেই টেলিভিশন পর্দায় রীতিমতো হইচই পড়ে যায়। প্রথম থেকেই সকলের নজর কেড়েছে শুভ বিবাহ। আজকের পর্বে কি দেখতে চলেছেন? অনেক বড় ঝঞ্ঝা অতিক্রম করে অবশেষে এক হয়েছে সুধা ও তেজ। সুধার সঙ্গে বিয়ের দিন তেজ জানতে পারে সুধা আসলে ডিভোর্সি, আর ঠিক তখন থেকেই সুধাকে ভুল বুঝতে থাকে তেজ। তবুও সুধাকে বিয়ে করে নিজের স্ত্রী মর্যাদা দিয়েছে তেজ বসু মল্লিক। এখনো পর্যন্ত তেজের বাড়ির কেউ জানে না সুধার আগে একটি বিয়ে ছিল। ধারাবাহিকের শুরুতেই দেখবেন দিরাগমনে গিয়েছে তেজ ও সুধা, তাই বসু মল্লিক পরিবার কার্যত খাঁখা করছে। ইতিমধ্যে মেজমা ঠাম্মিকে এসে বলে সুধা ভারী লক্ষ্মী মেয়ে, তার যেমন বিচক্ষণতা ঠিক তেমনি সূক্ষ্ম বিচার বুদ্ধি। মাত্র কয়েকদিন পরিবারে এসে দুহাতে যেন বসু মল্লিক পরিবারকে আগলে নিয়েছে নতুন বউ। বউ বলেন, কোনো তুলনা হয় না নতুন বৌমার। অন্যদিকে তেজের জ্ঞান ফেরানোর চেষ্টা করছে সুধা। অবশেষে জ্ঞান ফিরেও আসে তেজের। এরপর দেখা যায় সুধার মা এসে তেজকে বলছে, সুধা বিয়ের আগে থেকেই সবাইকে বলেছিল সে যেন ডিভোর্সি, সেই কথা যেন বসু মল্লিক পরিবারের সবাইকে জানানো হয়। সুধা সত্যি খুব ভালো মেয়ে, ওকে তুমি একটু দেখে রেখো বাবা। কিন্তু সুধার মায়ের কথায় একটু মন বদল হয় না তেজের। সে যা ঠিক করেছে তাই হবে। তেজ মনে মনে কি ঠিক করেছে আর কি বা হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে জানতে হলে দেখতে হবে শুভ বিবাহ আজকের পর্ব।